আসসালামু আলাইকুম। এবারের আমন মৌসুমে আমি দুইটা দেশীয় জাত, আমাদের স্থানীয় সাদা পায়জাম এবং ভারতীয় পায়জাম, দুই ধরনের ধানের বীজ বুনন করছি বীজতলায়। তো ভিডিওতে যিনি বীজ ছিটাচ্ছে উনি হচ্ছে আমার বাবা। অন্যান্য বছর আমি হাইব্রিড এবং একান্ন ধান চাষ করলেও এবার আমি ভিন্ন দুইটি আমাদের যেগুলো আমার দাদারা করতো ওই ধরনের জাত চাষ করছি। এর একটাই কারণ, আমি চাচ্ছি এবার আমন মৌসুমের খরচ সবচেয়ে কম খরচে যাতে চাষাবাদ করা যায় সেদিকে আমার মনোযোগ। তো এই দেশীয় বীজগুলোর একটা সুবিধা হচ্ছে আপনি নিজে বীজ সংরক্ষণ করে পরবর্তী বছর আবার চাষের জন্য বীজ রেখে দিতে পারবেন। এছাড়া স্থানীয় জাতগুলার বাজার দর ভালো পাওয়া যায়। গত বছর আমি ব্রিধান একান্ন চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ফলন হয়েছিল। কিন্তু এবার আমি ব্রিধান একান্ন দিচ্ছি না, কারণ আপনার যে ধানের জমিগুলো থাকবে প্রতি বছর যদি একই জাতের ধানের চাষ করেন তাহলে রোগবালাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, যার কারণে প্রতি বছর একই রকমের জাত চাষ না করে ভিন্ন ধরনের জাত চাষ করার চেষ্টা করলে রোগবালাই থেকে রেহাই পাওয়া যায়।